আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার সতেরোই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ ইংরেজি, দুই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা উনিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা ছত্রিশ মিনিটে। জোহর শুরু হবে এগারোটা উনষাট মিনিটে এবং জোহর শেষ হবে চারটা তিরিশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা একত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা উনিশ মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা তেইশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা সাঁইত্রিশ মিনিটে। এশা শুরু হবে সাতটা আটত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা চোদ্দ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে চোদ্দ মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা তিপ্পান্ন থেকে এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা পাঁচ মিনিট থেকে ছয়টা বিশ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আসুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।